হসপিটালে চাকরি করার সময় একজন নার্স আমাকে দেখে অনেক আফসোস করে বলল যে, তোমার মতো যদি আমার জীবনটা হতো তাহলে কতই না সুন্দর হতো। ইস, তোমার মতো যদি আমারও এরকম একটা ফ্যামিলি থাকতো তাহলে আমার জীবনটা কতই না সুন্দর হতো। তোমার সব রয়েছে, তোমার কাছে সৌন্দর্য রয়েছে, তোমার কাছে ভালো একটা ফ্যামিলি রয়েছে, ভালো একটা জব পজিশন রয়েছে, তুমি এত লাকি। উনি অনেক আফসোস করে কথাগুলো বলছিল আর আমি ওনার দিকে টলমল করে চেয়েছিলাম। আমি বুঝতে পারছিলাম না আমি ওনাকে কি বলবো, কি বললে উনি নিজের এই আফসোস হতে বেরোতে পারবে। আমি তখন ওনাকে জাস্ট একটা কথা বললাম, আপু, উনি ছিল আমার সিনিয়র, দেন বয়সে সিনিয়র, কিন্তু কারোর ক্ষেত্রে আমি তার সিনিয়র ছিলাম। যাই হোক, আমি বললাম, আপু, বিষয়টা হচ্ছে আমরা খালি চোখে যা দেখি তা কিন্তু সত্যি নয়। আমরা মানুষের সামনে সেই জীবনটাকে পোস্ট করতে লাইক করি যেটা সুন্দর, কিন্তু যেটা কিনা অসুন্দর সেটাকে আমরা লুকিয়ে রাখি ঠিক আমাদের স্কিনে একটা দাগের মতো। তুমি যা পেয়েছো তা নিয়ে আলহামদুলিল্লাহ বলো, তুমি হয়তো আমার থেকে কোনো না কোনো দিক দিয়ে অনেক সুখী, এতটুকু ভেবে রাখো। তো উনি বলল, না রে বোন, আমি তোর থেকে অনেক দুঃখী, আসলে আমার জীবনে সব কিছু অসুন্দর। বিষয়টা হচ্ছে কি, আমরা মানুষকে যত নিজের এই খুঁতগুলো ঢাকতে বলবো এবং তার সৌন্দর্য তার ভালোটা দেখানোর চেষ্টা করি না কেন, মানুষ কখনো সেটা দেখতে চাইবে না। সে সবসময় আমাদের মধ্যে যে সৌন্দর্য রয়েছে সেইটাকে পোস্ট করা এবং সেটাকে নিয়ে ভালো ভালো মেসেজ দেওয়ার ট্রাই করবে। একটা কথা আমার বাবা বলে, সবসময় নিজের নিচু স্তরের মানুষদের দিকে তাকিয়ে দেখবে তারা তোমার থেকে কতটা সুবিধা বঞ্চিত, এবং চেষ্টা করবে যে ভালো করে দেখলে দেখতে পাবে যে তুমি যা পেয়েছো সেটা তাদের স্বপ্ন। তারা হয়তো ভাবে একদিন তাদের এই আশাগুলো ইচ্ছেগুলো পূরণ হবে, কিন্তু সে সকল কিছু তুমি এখনও ভোগ করে ফেলেছো। আমি ঠিক সেটাই দেখলাম। সে বোন যখন আমাকে নিয়ে আফসোস করে কথাগুলো বলছিল, আমার চোখে কিন্তু সেই কথাগুলো ভাসছিল যেটা আমার বাবা বলেছে। আসলে মানুষ।